উর্মিমালা, তোমার ওই স্নিগ্ধ হাসিতে হৃদয় হয়ে যায় ক্ষতবিক্ষত। তুমি জানো, আমি নিতান্ত একজন সাধারণ প্রেমিক, তাই এত বড় ক্ষতি হয়ে গেলে পড়ে যাব মহা সংকটে। বিষণ্ণ দুপুরের নৈশব্দে আমি রোজ কান পেতে থাকি তোমার নুপুরের কলতান, হৃদয় তোলে সন্মোহনী সুর, যেন তুমি কোনো খরস্রোতা নদী আর আমি সাঁতার না জানা কোনো এক অকুতোভয় যাত্রী। নির্ঘাত মৃত্যু জেনেও ফিরে যাই তোমার কাছে। তুমি যেন নব্বই দশকের একজন খুব সাধারণ রমণী, যে শুধুমাত্র নীল শাড়ির আঁচল, কাজল কালো চোখ, রেশমি চুড়ি, কপালের ভাঁজে সুখের এক টিপ, এসব দিয়েই খুব সহজে কাউকে আকর্ষিত করতে পারো। যদি বলি আমি সেই মায়া ফুলটির প্রণয় শিকলে আটকা পড়ে থাকতে চাই একটা দীর্ঘ হায়াতের জীবন, তুমি তাকে সহজ ভাষায় ভালোবাসা বলতেই পারো।